Welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকালে আমার কাজ টাজ করা হয়ে গেছে, ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে, আর এইদিকে আমি সবজি কাটতে বসে গেছি। আর বাবা এসেছিল, বাবাকে দিয়ে কচুরি আনা করালাম। এই কচুরি আর ঘুগনি, অন্বেষা কচুরি ঘুগনি খাবে আর মনীষা মুড়ি খাবে। আর আমি পরে টিফিন করবো, আগে সবজিগুলো আমার কাটা হয়ে যাক, তারপরে আমি টিফিন করব। টিফিন আরে করে ভাত বসাবো। এইমাত্র আমার রান্না কমপ্লিট হলো। আর আমি রান্না করেছি এখানে পটল আলুর তরকারি করেছি, আর এখানে আলু সেদ্ধ আছে, আর এই ডাল করেছি, আর এখানে ভাত আছে। তো আমরা একটু পরে খাবারটা খাবো, আগে বাসন টাসনগুলো সব ধুয়ে নিই, তারপরে খাবার খাবো। তোমাদের তখন দেখালাম আমার রান্না কমপ্লিট হয়ে গেছিলো, আর এখন আমরা খেতে বসে গেছি। আর কি কি রান্না করেছিলাম তোমাদেরকে বলেছি। তো আমরা খাবারটা খেয়ে নিই। সন্ধে আরে দিয়ে আর এদিকে একটু বাজারে যাচ্ছি, আমি রেডি হয়ে গেছি। বাজারে কিছু জিনিস আনার আছে, আমি জিনিসগুলো নিয়ে আসি। আর অন্বেষা মনীষা পড়তে গেছে, আমি বাজার থেকে ঘুরে আসি, তারপর ওদিকে আনতে যেতে হবে। তো ব্যাগ নিয়ে বেরিয়ে গেছি বাজার, এবার যাই আমি। সামনে দেওয়ালি, সেই জন্য সবাই ঘরে ঘরে টুনি লাইট ঝুলিয়েছে, দেখো কি সুন্দর লাগছে। এখন প্রত্যেক জায়গাতে টুনি লাইট ঝুলিয়েছে, দেখো কি সুন্দর লাগছে। আর এদিকে মন্দিরেও লাগিয়েছে টুনি লাইট, কালী মন্দিরে লাগিয়েছে, আরও সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে দেখতে। ওই দোকানে একটু ছোলা বাটারা নেবো, দেখো কি সুন্দর লাগছে, সব চারিদিকে টুনি বল লাগিয়েছে। এখানে ছোলা বাটারা নেবো। এখন চারিদিকে টুনি বল লাগিয়েছে, আরও লাগাবে তখন দেখতে খুব সুন্দর লাগবে। আর আমার ছোলা বাটারা নেওয়া হয়ে গেছে। আর একটু আমার বাজারে যাচ্ছে, একটু সবজি কিছু নেবার আছে। আমাদের এখানে একটা নতুন বিরিয়ানি দোকান খুললো দাদা বৌদি। এই মাত্র আমি বাজার থেকে এলাম, আর বাজার থেকে এসে পরে একটু বসে আছি। আর ফোনটা চার্জও নেই, ফোনটা চার্জ দিয়ে দিই, একটু চার্জ হয়ে যাক, তারপর অন্বেষা মনীষাকে আনতে যাবো। অন্বেষা মনীষার জন্য আমি ছোলা বাটরা নিয়ে এলাম, ওরা খাবে। রাতের খাওয়া দাওয়া এইমাত্র আমাদের কমপ্লিট হলো। আর রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি রুমে শোয়ার জন্য। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।